করেছে যে আচরণবিধি লঙ্ঘন হচ্ছে, একটু বিষয়টা বলবেন।
না, আমরা আমরা আচরণবিধি আমরা আমাদের রিটার্নিং অফিসারের রুমে সবাই কিন্তু যেভাবে দেওয়া ছিল আচরণবিধিতে, যে একজন ক্যান্ডিডেট সর্বোচ্চ পাঁচজন নিয়ে সে ফর্ম সংগ্রহ করবে, সেইটুকু কোনোভাবে
ব্যত্যয় ঘটেনি। বাইরে কেউ হয়তো মিছিল করছে, হ্যাঁ, শোনার সাথে সাথে সেটা
তাদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে, আপনারা দেখছেন। হ্যাঁ, পরে তো মিছিল বন্ধ হয়ে গেছে। সেরকম মেজর কোনো বিধি লঙ্ঘন হয়েছে বলে আমরা মনে করতেছি না এখনো।
এখন পর্যন্ত কতগুলো মনোনয়ন সংগ্রহ হয়েছে, কতজন করেছে একটু বলবেন।
আমরা ডাকসুতে বলেছি পাঁচশো পঁয়ষট্টি জন ছিল গতকাল, আজকে নিয়েছি একুশ জন। হলে বলেছি গতকাল বারোশো ছাব্বিশ জন, আজকের ডেট আমরা পাইনি, আজকের ডাটা আমরা পাইনি, কিন্তু জমা পড়েছে ডাকসুতে একুশ জন।
ফর্ম বিক্রি করে কত টাকা আয় হয়েছে?
হুম হুম
ফর্ম বিক্রি করে এই পর্যন্ত কত টাকা আয় হয়েছে?
না, এটা এটা আপনি ওই যে আপনি আপনি হিসাব করলে পেয়ে যাবেন, পাঁচশো পঁয়ষট্টি ইন্টু থ্রি আর বারোশো ছাব্বিশ ইন্টু টু, যা হয় তা।
স্যার, সেটা হলো স্যার, দিন যত ঘনাচ্ছে নির্বাচনের এটা আরো বাড়তেছে, জমজমাট হচ্ছে। আপনারা কোনো চ্যালেঞ্জ দেখছেন কিনা এবং প্রার্থীদের ক্ষেত্রে কি দেখছেন, আপনার কি মনে হচ্ছে?
না, আমরা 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 এখনো দেখছি আমাদের ছাত্রছাত্রীরা ডাকসুর বিষয়ে প্রচন্ড আগ্রহী। তারা কোনোভাবে ডাকসু মানে কোনো ধরনের ইয়ে হোক এটা কেউ চাচ্ছে না, সবাই মানে উৎসব মুখর পরিবেশে ডাকসুটা করতে সবাই চায়। Thank you, thank you.
কতক্ষণ
এটা এটা আজকে আজকে হয়ে যাবে, হ্যাঁ, কাজ করতেছে, যে কোনো মতো চলে আসবে রিপোর্ট।
যে ঘটনাটা ঘটেছে এখানে প্রাথমিকভাবে আপনারা কোনো সত্যতা পেয়েছেন কিনা বা?
না, আমরা তদন্ত কমিটি কাজ করতেছে, সেখান থেকে রিপোর্ট চলে আসবে এর এর ভিতরে হয়তো।
স্যার, একটা ছোট্ট বিষয় বলবেন, অনেকেই বলছে যে আসলে এটি একটি উৎসবমুখর নির্বাচন হবে, সবকিছু মিলে আপনাদের প্রস্তুতি কেমন এবং এই নির্বাচনটা আসলে অনেকেই যেহেতু বলছে শিক্ষার্থীরা যে উৎসবমুখর হবে, এখন কোনো সংখ্যা আছে কিনা? অনেকেই বলছে।
না, আমরা আমরা এখনো কোনো সংখ্যা দেখছি না। হ্যাঁ, ভবিষ্যৎ কেউ বলতে পারে না। আমরা এই পর্যন্ত আপনাদেরকে যেভাবে কথা দিয়েছিলাম, আমরা যে মাইলস্টোনগুলো সেট করেছিলাম সেভাবে আমরা চলতেছি। হ্যাঁ, আমরা এখানে কোনো ধরনের ব্যত্যয় করিনি। আমরা আশা করতেছি উৎসব মুখর পরিবেশে ডাকসু হবে, কারণ এটা দীর্ঘদিনের ছাত্রছাত্রীদের পাওনা। Thank you, thank you, thank you, thank you.
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেট ভবন থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছিলাম। এতক্ষণ আমাদের সঙ্গে প্রেস ব্রিফিংয়ে যুক্ত রয়েছিলেন চিফ রিটার্নিং অফিসার অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিন এবং রিটার্নিং রিটার্নিং অফিসারের অন্যান্য যারা কর্মকর্তা রয়েছেন তারা যুক্ত ছিলেন। আরেকবার বলে রাখতে চাই যে ডাকসু ডাকসু ও হল সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশকে ঘিরে কিন্তু ইতিমধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পূর্ব ঘোষিত তফসিল অনুযায়ী যেই ফর্ম বিতরণ কার্যক্রম চলছিল সেটি গতকাল পর্যন্ত থাকলেও আজকে কিন্তু যে শিক্ষার্থীদের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, সে অংশগ্রহণের ফলে কিন্তু আজকের দিন কিন্তু বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ এই আজকে উনিশ অগাস্ট পর্যন্ত মনোনয়ন ফর্ম তুলতে পারবেন যে ডাকসু প্রার্থীরা রয়েছেন তারা। ইতিমধ্যে কিন্তু আমরা দেখছি যে আজকে যে একদিন সময় বৃদ্ধি হওয়ার পরেই কিন্তু আমরা দেখছি যে আরো বিভিন্ন প্যানেলে যারা ডাকসু নির্বাচন করতে আগ্রহী কিংবা যারা রয়েছেন তারা কিন্তু আজকেও ফর্ম উত্তোলন করছেন এবং পাশাপাশি কিন্তু যারা গতকাল পর্যন্ত ফর্ম তুলেছেন তারা কিন্তু আজকে মনোনয়ন ফর্ম জমা দিতেও এসেছেন। আমরা দেখছি যে আমরা একটু আরো কয়েকজন শিক্ষার্থী যারা ডাকসু নির্বাচনের মনোনয়ন তুলেছিলেন তাদের সঙ্গে একটু কথা, তাদের বক্তব্য আমরা শুনবো।
এটা যদি সেই পলাশির প্রান্তরের মর্মাহত নবাব সিরাজউদ্দৌলার ভাষায় বলতে চাই তাহলে বলতে হবে, ঢাবির ভাগ্যাকাশে আজ দুর্যোগের গণগঠা, তার শ্যামল প্রান্তরে রক্তের আলপনা, ঢাবির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, শুধু সুপ্ত সন্তান শিওরে বসা রোদোদ্যমনা জননী নিশা অবসানের অপেক্ষার প্রহর গণনায় রত। কে তাকে আশ্বাস দেবে, কে তাকে ভরসা দেবে? তারা তোমাকে ভরসা দিবে, তোমার এই মুক্তির সংগ্রামে অবিচল থাকবে অতীতের ন্যায় এবং সামনে ভবিষ্যতে ইনশাআল্লাহ। আমি গতকাল আবার ইশতেহার ঘোষণা করতে গিয়ে বলেছিলাম আমি ডাকসু গার্ডেন করব, বলেছিলাম আমি যতগুলো ভোট পাবো ঠিক তত সংখ্যক গাছ আমি আমার গ্রামের বাড়িতে লাগাবো। একটু স্পষ্ট করা দরকার, এটি আমার এক নাম্বার ইশতেহার হলেও প্রধান ইশতেহার নয়। এটি প্রত্যক্ষভাবে শিক্ষার্থীদের কোনো কাজে আসবে না, এটি একটি সিম্বল মাত্র, এর সিগনিফিকেন্স অন্য জায়গায়। এই ডাকসু বাগানটি একই সাথে প্রকৃতি প্রেমীদের জন্য এক উপহার, আমাদের অনাগত প্রজন্মের জন্য এক উপহার, এবং এটি যতদিন টিকে থাকবে প্রজন্মের পর প্রজন্ম সচেতন মহলকে আকৃষ্ট করবে ডাকসুর এক নব অঙ্গীকার হিসাবে। এবার আসি আমার ইশতেহারের মূল প্রসঙ্গে। আমার অন্যতম কাজ হবে গবেষণার মান বাড়ানো। আমি সমাজ কল্যাণ গবেষণা ইনস্টিটিউটের শিক্ষার্থী, একজন নবীন গবেষক। এদেশের বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই গবেষকদের সে কি নাজেহাল অবস্থা, কি বিভীষিকা, বরাদ্দ নেই, সহায়তা নেই, উৎসাহ নেই, সব দিকে শুধু সীমাবদ্ধতা, সীমাবদ্ধতা। রবীন্দ্রনাথ বলেছিলেন তুমি অসীমেরও চির বিস্ময়। আমি তো দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয় সীমাবদ্ধতার চির বিস্ময়। সেই সীমাবদ্ধতাগুলো কাটিয়ে ওঠার জন্য চেষ্টা করব। আমাদের আবাসন সংকট রয়েছে, ক্যাম্পাসের বাইরে তিনটি নারী হলের অবস্থান, তাদের সে কি যাতনা, পরিবহন ব্যবস্থা ঠিক নেই, কয়েকটা বাস আছে, সেই বাসগুলো যেন ঢাবি প্রশাসনের মতো বিকল। আমার নারী শিক্ষার্থীরা কষ্ট করে আসে হলগুলোতে। আপনারা জানেন পুরুষের চাইতে নারী শিক্ষার্থীদের পার্সোনাল হাইজিনের একটি অন্যতম গুরুত্ব রয়েছে, তাদের সেই সুষম ব্যবস্থা নেই। আমার বোনদের কথা বলারও যেন কেউ নেই। ইশতেহার ঘোষণা করছি, লম্বা বক্তৃতা হয়ে যাবে। আসলে লম্বা বক্তৃতা দেওয়ার এখন সময় নয়, এখন সময় আস্থা অর্জনের কাজ করার, হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে, বুকে বুক মিলিয়ে। আমি ভিপি হব কি হব না সেটা জানি না, কিন্তু আমি চাই আমরা যেন সকলে কাজ করতে পারি। ঢাবির বর্তমান যারা শিক্ষার্থী ভাই বোন আছেন এবং যারা প্রার্থী আছেন এবং যারা অ্যালামনাই আছেন, সকলকে সাথে নিয়ে এক সম্মিলিত প্রয়াসের মাধ্যমে আমরা যদি একটা ঢাকা বিশ্ববিদ্যালয় গড়তে চাই, যে ঢাকা বিশ্ববিদ্যালয় অতীতের সকল গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, যে ঢাকা বিশ্ববিদ্যালয় পলিসি মেকিং এর কোর হাউস হিসেবে পরিচিত, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় এ জাতিকে আরো অনেক কিছু উপহার দিবে। বাংলার সাধারণ মানুষকে নিয়েও ঢাবির ভাববার অনেক অবকাশ থাকবে। যা হোক, আমি বক্তব্য লম্বা করব না। আমি শুধু আমার নারী শিক্ষার্থীদের প্রতি সম্মান জানিয়ে একটি কথা বলতে চাই। এদেশের প্রতিটি নারীর মুখ, এদেশের প্রতিটি নারীর মুখ আমার হৃদয়ে থাকা বাংলাদেশ, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। জি, আমি ফর্ম তুলেছি গতকাল, আজকে সাবমিট করব। জি, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম রাকিব, সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী।
পরিচয়টা পরিচয়টা হ্যাঁ, ফর্মটা তুলে যে কেন্দ্রীয় বিষয়টা স্পষ্ট করে বলতে হবে।
আমি কেন্দ্রীয় ভিপি পদে প্রার্থিতা ফর্ম তুলেছিলাম, আজকে নমিনেশন পেপার সাবমিট করছি। ধন্যবাদ, দোয়া করবেন। স্বতন্ত্র ভিপি ক্যান্ডিডেট। আসসালামু আলাইকুম।
দর্শক, যেমনটি জানাচ্ছিলাম, আজকে ডাকসু নির্বাচনের কিন্তু মনোনয়ন ফর্ম তোলার শেষ দিন এবং শেষ দিনে কিন্তু যে তোড়জোড় সেটি কিন্তু আমরা দেখছি। গতকাল পর্যন্ত কিন্তু সময় দেওয়া হয়েছিল, তবে আজকে একদিন সময় বৃদ্ধি করে এই মনোনয়ন সংগ্রহ করতে পারছেন যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন তারা, অর্থাৎ প্রার্থীরা কিন্তু আজকেও মনোনয়ন সংগ্রহ করতে পারছেন এই সিনেট ভবন থেকেই। সিনেট ভবনের তৃতীয় তলাতেই যে চিফ চিফ রিটার্নিং অফিসারের যে কার্যালয়টি রয়েছে সেখান থেকেই তারা কিন্তু মনোনয়ন সংগ্রহ করতে পারছেন। আমরা কিছুক্ষণ পূর্বেই যেই চিফ রিটার্নিং অফিসারের প্রেস ব্রিফিং শুনেছি এবং পরবর্তীতে যারা আজকে মনোনয়ন জমা দিতে আসছেন তাদেরও কিন্তু বক্তব্য শুনছিলাম। এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন থেকে সর্বশেষ।